নমস্কার বন্ধুগণ, আজ আমাদের নতুন একটা অধ্যায় নিয়ে আলোচনা হবে, বাসন্তী পঞ্চমী রহস্য, বসন্ত পঞ্চমী। বাসন্তী পঞ্চমী শুধু একটি পূজার দিন নয়, এটি প্রকৃতি, জ্ঞান ও চেতনার নবজাগরণের উৎসব। হিন্দু শাস্ত্র, পুরাণ ও লোকাচারে এই তিথির গভীর আধ্যাত্মিক ও প্রতীকী প্রতীকী তাৎপর্য রয়েছে। তিথির রহস্য, কেন মাঘ মাসের শুক্লা পঞ্চমী? মাঘ মাসকে বলা হয় তপস্যা ও শুদ্ধির মাস। শুক্লা পঞ্চমী তিথি হলো চাঁদের আলো বাড়ার সময় অন্ধকার থেকে আলোর দিকে যাওয়া। তাই এই তিথিকে জ্ঞান দেবী সরস্বতীর আবির্ভাব ও পূজা, অজ্ঞতার অন্ধকার কাটিয়ে বিদ্যার আলো প্রাপ্তির প্রতীক। পুরাণের মতে এই দিনেই ব্রহ্মার মুখ থেকে মা সরস্বতীর আবির্ভাব ঘটে। তার আগমনে ভাষা সৃষ্টি হয়, বেদ ধ্বনিত হয়, সৃষ্টি পায় ছন্দ শৃঙ্খলা। তাই বাসন্তী পঞ্চমীকে বলা হয় বিদ্যার জন্মদিন। তারপর হলো হলুদ রঙের রহস্য। বাসন্তী পঞ্চমীতে সবাই হলুদ বা বাসন্তী রং পরে। হলুদ বলতে সূর্য, শক্তি ও সমৃদ্ধির প্রতীক। সর্ষের ফুলের রং প্রকৃতির নবজাগরণ, বিদ্যার উজ্জ্বলতা। এই দিনে হলুদ বস্ত্র ধারণ মানে চেতনার বসন্ত। এছাড়া সঙ্গীত, বাণী ও শিল্পকলার উৎসব। এই দিন বীণা, খাতা, বই, কলম পূজা হয়, শিশুদের হাতে খড়ি হয়, শিল্পী ও সাধকরা সাধনা শুরু করেন। বিশ্বাস করা হয় এই দিনে শুরু করা বিদ্যা সহজে সিদ্ধ হয়। তারপর প্রকৃতি ও কৃষির সঙ্গে সম্পর্ক। বাসন্তী পঞ্চমী বসন্ত ঋতুর আনুষ্ঠানিক সূচনা। মাঠে সর্ষে ফুল, আমের মুকুল, কৃষকের আশার সময়। তাই এটি শুধু ধর্মীয় নয়, প্রাকৃতিক উৎসবও বটে। তন্ত্র ও শক্তি দর্শনে বাসন্তী পঞ্চমী। শাক্তমতে মা সরস্বতী মানে মহাশক্তির জ্ঞান রূপ। এই তিথিতে সাধনা করলে বাক সিদ্ধি লাভ হয়। এই কারণে অনেকেই সাধক এই দিনে মন্ত্র দীক্ষা ও বিদ্যা আরম্ভ করেন। আধ্যাত্মিক দিক থেকে আধ্যাত্মিক অর্থ, বাসন্তী পঞ্চমী আমাদের শেখায় যেমন বসন্তে প্রকৃতি নবজীবন পায়, তেমনি জ্ঞানে মানব চেতনা জেগে ওঠে।
বাসন্তী পঞ্চমী মানে অজ্ঞান থেকে জ্ঞানে যাত্রা, শীতলতা ছেড়ে উজ্জ্বলতার আগমন, নীরবতা ভেঙে সৃষ্টির সুর। এটি মা সরস্বতীর কৃপায় মানব জীবনের বিদ্যার বসন্ত। তাই এ নিয়ে অনেক পৌরাণিক অনেক কথা আছে, কিন্তু মেন হলো আদ্যাশক্তির এক রূপ মা সরস্বতী। মহালক্ষ্মী ঐশ্বর্যের প্রতীক, মহাকালী শক্তির প্রতীক, মহা সরস্বতী জ্ঞানের প্রতীক। প্রাচীন বৈদিক যুগে সরস্বতী নদী ছিল এক পবিত্র জ্ঞান নদী। কালক্রমে নদীর দেবরূপ থেকেই তিনি জ্ঞান দেবী হিসেবে পূজিত হন। তাই তার নাম সরস্বতী, যার অর্থ সরস, অর্থাৎ প্রবাহমান জ্ঞান। যেরকম শ্বেত বসন পরিধান করেন মা, পবিত্রতা নির্মলতার প্রতীক। বীণা মানে সুর ও সৃজনশীলতা, পুস্তক মানে শাস্ত্রজ্ঞান, হাঁস মানে বিবেক। দুধ জল পৃথক করার ক্ষমতা কার আছে? রাজহাঁসের। তাহলে আমাদের ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালের মা সরস্বতী পূজা তারিখ বলছেন, সরস্বতী পূজা বসন্ত পঞ্চমী হবে শুক্রবার তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। পঞ্চমী তিথির মাঘ মাসের শুরু হলো তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাত দুটো আঠাশে এবং শেষ চব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল একটা ছেচল্লিশ। শুভ মুহূর্ত সকাল সাতটা তেরো থেকে দুপুর বারোটা তেত্রিশ। এছাড়া সমস্ত সময় করা যেতে পারে। তাহলে মা সরস্বতীর পূজা হলো তেইশে জানুয়ারি আগামীকাল দু হাজার ছাব্বিশ শুক্রবার। আর মা সরস্বতীর পুষ্পাঞ্জলির আমরা মন্ত্র পাঠ করি। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। ওম নমঃ সরস্বত্যৈ নমঃ নিত্যম ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই বলে তিনবার মন্ত্র পড়ে সচন্দন, চন্দন, পুষ্প, বিল্লাপত্র এগুলো নিবেদন করতে হয়। সরস্বতী প্রণাম মন্ত্র আমরা পাই, নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তিতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। নমস্কার। আজকে আমি আমার এখানে আমার ভিডিওটা সমাপ্ত করলাম। আপনারা কেমন লাগলো জানাবেন তো, যদি কোনো কিছু বলার থাকে কমেন্ট করে জানাবেন। আমি আমার এখানে আমার বক্তব্য শেষ করলাম। কালকে শুভ দিন, সবাই আনন্দ করবেন, ঘুরবেন, মা সরস্বতীকে দর্শন করবেন, জ্ঞানের জ্ঞান, শুদ্ধতা, পবিত্রতা প্রত্যেকের জীবনে ভরিয়ে তুলবেন। মা আসছেন, প্রত্যেকের জীবনে সেই শুভ্র শুভ ভাব, শুভ জ্ঞানের প্রতীক, অশুভ নাশ করে মা যাতে আমাদের প্রত্যেকের মধ্যে সেই শুভ ভাব, শুভ শক্তি জাগিয়ে তোলে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আশা করি সকলেই ভালো আছেন। নমস্কার।